প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আমরা এখন দেখব আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি ছিল আট নম্বর প্রশ্ন। আমাদের আট নম্বর প্রশ্নে বলা আছে দুইটি সংখ্যার যোগফল হচ্ছে চারশো পঞ্চাশ, সংখ্যা দুটির অনুপাত সাত অনুপাত আট হলে সংখ্যা দুইটি নির্ণয় করুন। তো আমরা একটু ধরে নিব, ধরি সংখ্যা দুইটি, একটা ধরবো সেভেন এক্স আর একটা ধরবো হচ্ছে আট এক্স। তো আমাদের শর্ত মতে যদি আমরা লিখি যে দুইটা সংখ্যার যোগফল হচ্ছে চারশো পঞ্চাশ, তো একটা যদি সেভেন এক্স হয় আর একটা যদি এইট এক্স হয়, তাহলে আমাদের যোগফল হচ্ছে চারশো পঞ্চাশ। এটা আমরা যদি যোগ করি, যোগ করলে হয় আট আর সাত পনেরো এক্স, চারশো পঞ্চাশ, বা এখন আমরা যদি পনেরো দিয়ে ভাগ করি, চারশো পঞ্চাশ ভাগ পনেরো সমান হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ সমান হচ্ছে তিরিশ আসে। সুতরাং এখানে আমাদের এক্স সমান হচ্ছে তিরিশ। তো আমাদের সংখ্যা দুইটি নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমরা লিখতে পারি প্রথম সংখ্যাটি, প্রথম সংখ্যাটা হচ্ছে সাত গুণন তিরিশ, তিন সাতে একুশ, এবং দ্বিতীয় সংখ্যাটি, দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে আট গুণন তিরিশ, তিন আটে চব্বিশ। তাহলে সাড়ে চারশো হয় কিনা, চারশো পঞ্চাশ হয়, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আপনারা যদি এখানে সংখ্যা দুইটি এভাবে লিখতে না চান তাহলে আপনারা লিখতে এভাবে লিখবেন যে ধরি প্রথম সংখ্যাটি সেভেন এক্স, ধরি দ্বিতীয় সংখ্যাটি এইট এক্স, তারপরে শর্ত মতে দিয়ে এভাবে লিখবেন, তাহলে কোনো সমস্যা নেই। আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর ছিল হচ্ছে নয়। আমাদের নয় নম্বর প্রশ্নে বলা আছে একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় ছয় কিলোমিটার যেতে পারে, স্রোতের প্রতিকূলে ছয় কিলোমিটার যেতে নৌকাটির তিন গুণ সময় লাগে, স্রোতের অনুকূলে পঞ্চাশ কিলোমিটার যেতে নৌকাটির কত সময় লাগবে? আপনাদের অনুকূল, স্থির এবং হচ্ছে প্রতিকূল এই বিষয়টা একটু বুঝতে হবে। তো স্থির পানি মানে কি, যে ধরেন আপনি কোনো এক জায়গায় দাঁড়িয়ে আছেন, যে বর্ষার সময়ের কথা যদি চিন্তা করি, যে একেবারে বর্ষার সময় একবারে একটা মধ্য বিল, বিলের মধ্যে কিন্তু কোনো স্রোত নাই, তখন নৌকাটা যে জায়গায় রাখবেন ওইখানেই। তো নৌকাটা আপনি যে গতিতে চালাবেন ওইটা হচ্ছে স্থির গতি, ঠিক আছে, মানে স্থির পানিতে নৌকার গতি। আর স্রোতের প্রতিকূল, প্রতিকূল মানে কি, স্রোত যেদিকে যাচ্ছে, মনে করেন স্রোত এদিকে যাচ্ছে, এখন আপনি যদি নৌকা উল্টা দিকে চালান তাহলে এটা হচ্ছে প্রতিকূল। আর স্রোতের অনুকূল মানে কি, স্রোত এদিকে যাচ্ছে আপনি নৌকা এদিকেই চালাচ্ছেন, সেটা হচ্ছে অনুকূল, ঠিক আছে। তো আমাদের প্রথমে দেওয়া আছে কি, সেটা আমি একটু লিখে নেই। দেওয়া আছে হচ্ছে নৌকা স্থির পানিতে নৌকার বেগ, স্থির পানিতে নৌকার বেগ সমান হচ্ছে ছয় কিলোমিটার ঘন্টা। আপনারা এখানে আর একটা জিনিস একটু বুঝেন, একটু খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন যে স্থির পানিতে নৌকার বেগ যা, আর নৌকার বেগ কিন্তু তাই। আপনারা কি বুঝতে পারছেন, খেয়াল করছেন? কারণ এখানে কিন্তু নদীটা স্ট্যাগন্যান্ট অবস্থায় আছে, মানে কি স্থির অবস্থায় আছে। তো নদীটা যদি স্থির অবস্থায় থাকে, আপনি নৌকাটা চালাচ্ছেন, ওইটাই নৌকার বেগ। পানি তো কোনো নড়াচড়া করতেছে না, স্থির পানিতে নৌকার বেগ যা, আর আমি যদি এই স্থির পানি কথাটা না লিখি, শুধু যদি লিখি নৌকার বেগ, তাহলেও কিন্তু তাই, এটা কোনো হেরফের হয় না। আচ্ছা, এখন স্রোতের প্রতিকূলে, আমি একটু দেখি, স্রোতের প্রতিকূলে অর্থাৎ নৌকা, নৌকার বেগ মাইনাস হচ্ছে স্রোতের বেগ। আপনারা বিষয়টা খেয়াল করেন, স্রোতের প্রতিকূলে যদি নৌকাটা যাইতে হয়, এই যে মনে করেন এদিকে হচ্ছে স্রোত যাচ্ছে, এখন স্রোতের প্রতিকূলে যদি যাইতে হয় তাহলে প্রথমে কি করতে হবে, নৌকাটাকে এই স্রোতের যে গতি আছে সেটাকে ভেঙে দিতে হবে। স্রোতের গতিটাকে ভেঙে দেওয়ার পরে সে হচ্ছে তার বেগ নিয়ে আগাবে। তো আমরা এই যে নৌকার বেগ, এখান থেকে আমরা স্রোতের বেগটা বাদ দিব, বাদ দিলে হচ্ছে নৌকায় নৌকার যে গতিটা থাকবে তখন সে ওই গতিতে আগাইতে পারবে। তো এখানে হচ্ছে ছয় বাই তিন সমান হচ্ছে দুই কিলোমিটার ঘন্টা প্রতিকূলে। আচ্ছা, এই যে তার তিন গুণ সময় লাগে, তো এখানে সময় লাগছে কত, এই ছয় কিলোমিটার যাইতে সময় লাগছে এক ঘন্টা। এখন এই ছয় কিলোমিটার যাইতে তার সময় লাগবে কত, তিন গুণ, তিন গুণ মানে তিন ঘন্টা। তার এখানে তার গতিবেগ হচ্ছে ঘন্টায় দুই কিলোমিটার। আচ্ছা, তো এখান থেকে আমরা স্রোতের বেগটা কি নির্ণয় করতে পারবো? স্রোতের বেগ, আচ্ছা দেখেন স্রোতের বেগ আমরা এখন কিভাবে নির্ণয় করব? এই যে স্থির পানিতে নৌকার বেগ আছে কত, স্থির পানিতে নৌকার বেগ আছে কত, ছয়, এই যে ছয়। আর হচ্ছে আমাদের এই যে আহ স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে এখান থেকে আমরা বের করতে পারি কি স্রোতের বেগ, এই স্রোতের বেগ বের করব, এখান থেকে আমাদের বাদ যাবে হচ্ছে দুই। তাহলে আমরা কিভাবে বের করতে পারি, এটা হচ্ছে চার কিলোমিটার ঘন্টা। তো স্রোতের বেগ হচ্ছে ঘন্টায় চার কিলোমিটার। এটা কি আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে? তাহলে আপনারা আরো একটু ভালোভাবে বুঝতে পারেন। আচ্ছা, আমি এই সমীকরণটাকে আলাদা করে নিব। এই যে মনে করেন স্রোতের বেগ, স্রোত মানে কি স্ট্রিম, স্ট্রিম মানে স্রোত, এই যে এস লিখলাম, মাইনাস হচ্ছে, ও সরি এটা নৌকা, তো নৌকা হচ্ছে বোট, আর এটা হচ্ছে স্রোত, স্ট্রিম, সমান হচ্ছে দুই। আর এখানে বোট, নৌকার বেগ দেওয়া আছে কত ছয়, তাহলে বোট নৌকার বেগ দেওয়া হচ্ছে ছয়, তাহলে এখানে মাইনাস স্ট্রিম, এখানে দুই, এখানে মাইনাস হচ্ছে ছয়, তাহলে মাইনাস এস, তাহলে থাকে মাইনাস চার, সুতরাং এস সমান হচ্ছে কত চার, মানে স্ট্রিম বেগ, স্রোতের বেগ হচ্ছে চার কিলোমিটার ঘন্টা। এটা আপনাদের বোঝানোর জন্য একটু সাইড নোট দিলাম। তো এখন অনুকূলে বেগ কত হবে, স্রোতের অনুকূলে আমরা লিখি স্রোতের অনুকূলে নৌকার বেগ। এখন হচ্ছে যেদিকে স্রোত যাবে সেদিকেই নৌকাটা যাবে। তো আমাদের নৌকার বেগ আছে কত ছয়, আর স্রোতের বেগ আছে কত চার, এই যে স্রোতের বেগ বের করছি চার, সুতরাং হচ্ছে দশ কিলোমিটার ঘন্টা।
এখন আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে স্রোতের অনুকূলে পঞ্চাশ কিলোমিটার যেতে নৌকাটির কত সময় লাগবে। এখন আমরা লিখে দিই সময় লাগবে, এক কিলোমিটার যদি দশ ঘন্টায় যায়, সরি দশ কিলোমিটার যদি এক ঘন্টায় যায়, তাহলে আমাদের পঞ্চাশ কিলোমিটার যাইতে পাঁচ ঘন্টা সময় লাগবে। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। প্রশ্ন বেশি মানে অ্যান্সার বেশি বড় না, কিন্তু প্রশ্নটা পেঁচানো, তো এটা আপনাদের একটু ভালো করে বুঝে নিতে হবে, বুঝে নিলে কোনো সমস্যা নেই। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে দশ। আমাদের দশ নম্বর প্রশ্নে একটা মান নির্ণয়ের অঙ্ক বলা আছে, তো আমি একটু প্রশ্নটা তুলে দিচ্ছি। এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে থ্রি, আর একটা হচ্ছে এক্স ওয়াই সমান হচ্ছে টেন হলে আমাদের X cube minus Y cube সমান কত, এটা আমাদের বের করতে বলা হয়েছে। আচ্ছা, দেওয়া আছে দিয়ে আপনারা এই দুটো প্রথমে লিখে নেবেন যে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে থ্রি আর এক্স ওয়াই সমান হচ্ছে টেন। সুতরাং আমরা এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের মান বের করব। তো এখানে আমরা সূত্র ব্যবহার করতে পারি, এক্স মাইনাস ওয়াই তার হোল কিউব প্লাস হচ্ছে thrice X Y into X minus Y. তো এক্স মাইনাস ওয়াই এর মান কত থ্রি, তাহলে এটা হচ্ছে three cube plus three into X Y মান কত টেন, টেন ইন্টু থ্রি। এটাকে আমাদের মান বের করলে হয় সাতাশ, তিন তিনে নয়, নয় দশে নব্বই, তাহলে আমাদের হয় কত একশো সতেরো। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।